প্রিয় ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের সিক্স সেমিস্টার ভাই বোনরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য নতুন আরেকটি সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই সাজেশন ভিডিওটি যে বিষয় বা যে সাবজেক্টটি নিয়ে আলোচনা করব বা যে পেপার কোডটি নিয়ে আজকের এই সাজেশন ভিডিওটি হতে চলেছে, সেই সম্বন্ধে জানতে হলে তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো চলো বেশি আমরা দেরি করব না, চলে যাব সরাসরি মূল ভিডিওর দিকে। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের R Guru Darshan YouTube চ্যানেলে স্বাগতম। তো ফাইনালে এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের ইউজি অর্থাৎ BA 6 semester suggestion 2025। তো 2025 সেশনে যারা এডুকেশন সাবজেক্টটি জেনারেল বা জেনারেল স্টুডেন্ট তোমরা যারা রয়েছো, তোমাদের এডুকেশন বিষয়টি যদি থাকে, তার সঙ্গে এডুকেশন বিষয়টির পেপার কোড GE-2 হিসাবে তোমরা যদি নিয়ে থাকো বা তোমাদের এই পেপার কোডটি থাকে, তাহলে তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখো। তোমাদের এই 5 মিনিটের ভিডিও দেখে অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। তো আজকে এই GE-2 যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে যোগ এডুকেশন। এই যোগ এডুকেশন থেকে যে প্রশ্নগুলো তোমাদের আজকে দিতে চলেছি সেই প্রশ্নগুলো 100% গ্যারেন্টি, তার সঙ্গে রয়েছে অতি গুরুত্বপূর্ণ। তো আমরা দেরি না করে চলে যাব সরাসরি প্রশ্নগুলোর দিকে। তার আগে তোমাদের অনেকেরই প্রশ্ন যে তোমাদের 6 সেমিস্টার কবে এক্সাম হবে। তো যাই হোক, তোমাদের কিন্তু এই মাসের শেষের দিকে বা এপ্রিল মাসের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে এক্সাম হবে, এটা গ্যারেন্টি। তার সঙ্গে তোমাদের যে সমস্ত বিষয়গুলো রয়েছে বা যে সমস্ত পেপারগুলো রয়েছে, অ্যাকচুয়ালি তোমরা এর আগে যে পোস্টটি তোমরা পেয়েছো যে শিডিউল অনুযায়ী আমি সাবজেক্টগুলো সাজেশন দিব, সেটা দেওয়া হলো না, কারণ তোমরা ভিডিওগুলো ওয়াচ করছো না এবং তোমরা ভিডিওগুলো কাউকে শেয়ারও করছো না। তো যেসব বন্ধুরা বা আমার ভাই বোনেরা কমেন্ট করছে যে এই ভিডিওটি তাড়াতাড়ি করে দেন, সেই সমস্ত ভিডিওগুলো আমি এখন সামনের দিকে নিয়ে আসবো। অর্থাৎ শিডিউল আর অনুযায়ী হচ্ছে না ভিডিও আপলোড করা, হ্যাঁ, কারণ তোমরা হয়তো ভাববে বা বলবে যে দাদাটা কথা দিয়ে কথা রাখে না। ঠিক আমি এখন কথা দিয়ে কথা রাখতে পারছি না তোমাদের যে বিহেভিয়ার দেখে। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে আমাদের আলোচনা সেটা হচ্ছে যোগ এডুকেশন থেকে যে প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা দেখো, পারলে খাতা লিখে রাখো।
কারণ খাতায় কেন লিখতে বলছি, কারণ একবার তোমরা যদি এই প্রশ্নগুলো খাতায় লিখে রাখো তাহলে তোমাদের দ্বিতীয়বার আর ভিডিওটি ওয়াচ করতে হবে না। তো প্রথম যে প্রশ্ন রয়েছে বিভাগ ক থেকে, এখানে বারবার করে লেখা হয়ে গেছে টাইপিংয়ের কারণে, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও, এটা দুবার করে হয়ে গেছে। তো যাই হোক, এখানে তোমাদের বেশ কয়েকটি প্রশ্ন থাকবে, অর্থাৎ 6 থেকে 7টি প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের 4টি প্রশ্ন লিখতে হবে বিভাগ ক থেকে এডুকেশনের ক্ষেত্রে। তো বিভাগ ক যে রয়েছে সেই বিভাগ ক থেকে প্রথম যে প্রশ্নটি রয়েছে, যোগ শিক্ষার সংজ্ঞা দাও, নিয়ম বলতে কি বোঝো, যোগের তিনটি প্রবাহ উল্লেখ করো, এবং রয়েছে মেডিটেশন বা ধ্যান বলতে কি বোঝো, প্রণায়নের উপকারিতা কি, পতঞ্জলির যোগসূত্রের অধ্যায়গুলির নাম লেখো, রয়েছে ধ্যানের দুটি উপকারিতা লেখো। এছাড়া রয়েছে কোন দিনটিতে আন্তর্জাতিক যোগ দিবস পালন করা হয় বা কেন, এইভাবে প্রশ্নগুলো থাকবে। তো এখানে তোমরা প্রশ্নগুলো দেখে নিয়েছো, তোমরা ভিডিওটি স্কিপ করে পারলে খাতা লিখে রাখো, তাহলে তোমাদের সুবিধা হবে, দ্বিতীয়বার ভিডিওটি দেখার আর প্রয়োজন পড়বে না। তো আমি এর সঙ্গে আরেকটি কথা বলে রাখি, তোমাদের যদি এই ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে বা তোমরা পরীক্ষা দেওয়া আসার পরে এই ভিডিওটি আবার দেখে অবশ্যই ফিডব্যাক দিয়ে যাবে তোমাদের সাজেশন কেমন হয়েছে বা কেমন সাজেশন পেয়েছো। তো যাই হোক, এখন বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে, তো এখানে তোমাদের 4টি প্রশ্ন লিখতে হবে। এখানে তোমাদের 6 থেকে 7টি প্রশ্ন থাকবে। এখানের প্রশ্নের মান থাকবে তোমাদের 4 নম্বর করে। তো প্রথম যে প্রশ্নগুলো রয়েছে, শিক্ষার্থীদের জন্য যোগ শিক্ষার গুরুত্বগুলো লেখো। দ্বিতীয় প্রশ্ন রয়েছে, ব্যাখ্যা করো যোগ শিক্ষা যোগ বিজ্ঞানের মূল ভিত্তি। তারপরে প্রশ্ন রয়েছে, আসন অনুশীলনীর প্রধান নীতিগুলি আলোচনা করো। এছাড়া রয়েছে নিম্নলিখিত আসন দুটির উপকারিতা লেখো, যেমন শবাসন এবং বজ্রাসন। এই শবাসন বা বজ্রাসনের উপকারিতা কি কি সেগুলো লিখতে বলছে। প্রাণায়াম ও আসনের মধ্যে পার্থক্য লেখো। এছাড়া রয়েছে আসন অনুশীলনীর নীতিগুলি লেখো। এছাড়াও রয়েছে যোগের যে কোনো একটি প্রবাহ ব্যাখ্যা করো। আরও রয়েছে প্রাণায়ামের স্তরগুলি আলোচনা করো। তার সঙ্গে তোমরা পড়বে ভারতবর্ষের যোগের বিকাশ লাভ সম্পর্কে টিকা লেখো। রয়েছে কর্মযোগের উপর একটি টিকা লেখো। সবথেকে সর্বশেষ প্রশ্ন রয়েছে যমের উপর একটি টিকা লেখো। তো এখানে এই ছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নগুলো রিভিশন করো, এই প্রশ্নগুলো থাকবে, তোমরা শুধু এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো টুক করে গিয়ে লিখে আসতে হবে। তো এই প্রশ্নগুলো তোমরা পারলে বারবার করে বলছি আমি খাতায় লিখে রাখো।
তারপরে যে প্রশ্নগুলো রয়েছে 8 মার্কের, সর্বশেষ তোমাদের এখান থেকে যে কোনো একটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, যার মধ্যে তোমাদের এখানে দুটি প্রশ্ন থাকবে। তো আমি এখানে তোমাদের সুবিধার্থে 4টি প্রশ্ন রয়েছে, এই 4টি প্রশ্ন থেকেই 100% গ্যারেন্টি পাবেই পাবে। প্রথম প্রশ্ন রয়েছে, যোগের প্রধান 8টি অঙ্গ সম্পর্কে আলোচনা করো। রয়েছে আসনের শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করো। রয়েছে শিক্ষা যোগের গুরুত্ব আলোচনা করো। এছাড়া রয়েছে প্রাণায়ামের সংজ্ঞা দাও, প্রাণায়ামের স্তরগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। তো এখানে এই ছিল 4টি প্রশ্ন। এখানে এই 4টি প্রশ্ন থেকে তোমরা গ্যারেন্টি কমন পাবেই পাবে। তো হয়তো ভিডিওটি একটু বেশ লম্বা হয়ে গেল, কতগুলো অবাঞ্ছিত কথাবার্তা বলে, সেই কথাগুলো অবাঞ্ছিত বললে ভুল হবে, সেগুলো তোমাদের জানা বা সে প্রশ্নগুলো তোমাদের না বললেই নয়। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।